আসসালামু আলাইকুম, রেসিপিস বাই আরডিতে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা কাঁচা আমের এমন গ্লোয়িং কোরিয়ান গ্লাস স্কিন মোরব্বা তৈরি করলাম। না, একটু মজা করলাম। আসলে আজ আমের একটা খুব সহজ মোরব্বা দেখাবো, যেটা কিনা নতুন রাঁধুনিও সহজেই তৈরি করতে পারবে এবং সবার মন জয় করবে। এই দেখুন, চলুন প্রথমেই লাগবে আমাদের কাঁচা আম। যথারীতি আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে খোসাটা ছাড়াতে হবে যেন সবুজ অংশ না থাকে। এবার আমরা শুধু দুভাগ করে কেটে নিব। আমে যেন আটি থাকে তেমন আম হলে বেশি ভালো হবে, মোরব্বাটা সুন্দর হয়। এই যে এভাবে করে কেটে নিলাম। এবার লবণযুক্ত পানিতে আমটাকে ভিজিয়ে রাখবো যেন আমটা কালচে না হয়ে যায়। এদিকে চুন পানিতে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে লবণ পানি ঝরানো আমটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা জিনিস আমরা স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমগুলোকে একটু ছুরি দিয়ে আমরা এভাবে চিড়ে নিয়েছি, যেটা অনেকে কাঁটা চামচ দিয়ে করে, বাট আম শক্ত থাকাতে কাঁটা চামচ দিয়ে করাটা আসলে একটু রিস্ক, তাই সহজ করার জন্য আমরা ছুরি দিয়ে এরকম কেটে নিয়েছি। দু ঘন্টা চুনের পানিতে ভিজিয়ে রাখার পর এবার পরিষ্কার পানি দিয়ে এটাকে ছয় থেকে সাতবার অন্তত ভালোভাবে ধুয়ে নিতে হবে। খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে যেন চুনের পানির কোনো অংশ এতে না থাকে। এদিকে পানি ফুটতে দিয়েছিলাম, ফুটে আসা পানিতে পানি ঝরিয়ে নেওয়া আমগুলো দিয়ে দিলাম। আমটাকে একটু ভাপিয়ে নিতে হবে, ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি কাজটা হয়। এতে করে এর মধ্যে যে চুনের পানির অংশ ঢুকেছে আর এর যে একটা তিক্তকর যদি টক থেকে থাকে সেই টকটাও কমে আসবে এবং চুনের পানির কোনো অংশ যদি থাকে সেটাও বেরিয়ে আসবে। ভালোভাবে বলক আসা পর্যন্ত কাজটা করলাম। এবার পানি ঝরিয়ে নিচ্ছি একটা ছাঁকনির মধ্য দিয়ে।
এদিকে এটা গরম থাকা অবস্থাতেই একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমটা কুসুম কুসুম গরম আছে। এবার এটাকে ঢেকে চার পাঁচ ঘন্টার জন্য রেখে দিব। তারপর দেখুন কেমন রস বেরিয়ে এসেছে। এই রসটাকে ছাড়িয়ে একটা থালার মধ্যে আমগুলোকে এভাবে দিয়ে ছড়িয়ে দিতে হবে। পরদিন সকালে আমরা আমগুলোকে ছাদে রোদে দিয়েছি। যা প্রখর রোদ পড়েছে, এক রোদেই আমাদের চলবে। আমরা আমটাকে শুকাবো না, শুধুমাত্র আমের গায়ে যে পানিটা, সেই পানিটা যেন চলে যায় ততটুকু পরিমাণেই শুকাবো। এই দেখুন, আমের শরীরটা শুধু শুকিয়ে নিয়েছি। এবার সেই যে রসটুকু ছিল আমরা যে ঝরিয়ে নিয়েছি, তার মধ্যে আরও হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ভিনেগার। এতে করে মোরব্বাটা অনেক সময় ধরে ভালো থাকবে। ভালোভাবে চিনিটা গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। দিয়ে দিচ্ছি একটি এলাচ, একটু দারচিনি এবং একটা তেজপাতা। চিনিটাকে গুলে নিচ্ছি আর একটু লবণ দিয়ে নিলাম। চিনিটা ফুটে আসলে এর মধ্যে আমটা দিয়ে দিব। মিডিয়াম হিটে রেখে কাজগুলো করব। মিডিয়াম হিটে আমি সম্পূর্ণ সময় ধরে কাজটা করব। এই পর্যায়ে আম দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমটা চিনির শিরায় আমরা সিদ্ধ করে নিব। আর কোনো পানি দেওয়া হবে না বা আর কোনো মশলাও আমাদের লাগবে না। এখন শুধু আমরা চিনির শিরাটা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন চিনির শিরাটা পর্যাপ্ত পরিমাণে ঘন হয়ে আসবে, এক তারের মতো বা এক তারের চেয়ে একটু বেশি আঠালো হবে, ওই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব। আমার চিনিটা বেশ ঘন হয়ে এসেছে, এই যে শুকিয়ে এসেছে। এই দেখুন কেমন গ্লাসি দেখাচ্ছে। এই পর্যায়ে আমার আম থেকে যে শিরাটা শিরাটা ঘন হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কি আঠালো হয়েছে শিরাটা, একদম আমের গায়ে শিরাটা সম্পূর্ণই লেগে গেছে।
এটা খেতে খুবই মজার হয়, বাচ্চাদের তো এটা খুবই পছন্দ। সব সময় তো বাচ্চারা তেলের আচার পছন্দ করে না, তাই ওদের জন্য এরকম মিষ্টি কিছু বানিয়ে রাখলে ওরা খুব পছন্দ করে খায়। এদিকে আমি একটা শুকনো বয়মে এগুলোকে রাখছি। যদিও আমাদের ঘরে এটা বেশি দিন থাকবে না, কিন্তু আপনি যদি তৈরি করেন বাহিরে এটা দুই থেকে তিন মাস খুব ভালোভাবেই থাকবে। আর ফ্রিজ করে রাখলে প্রায় আপনি বছর খানেকই রাখতে পারবেন। এই দেখুন শিরাটা কতটা ঘন হয়েছিল, দেখাচ্ছি। দেখুন একদম স্টিকি। এই যে এই চিনি শিরাটা খেতে খুব মজা, আমি এটা খেয়ে নিয়েছি। আর এই যে বয়ামের মধ্যে আমাদের কোরিয়ান গ্লাসি স্কিন মোরব্বা, না এটার নাম আসলে এরকম কিছু না, আমার কেন যেন শুধু এটা দেখলেই ওরকম কথা মনে হয় আর কি। আসলে খুব চকচক করে তো এটার উপরটা, এজন্য আমার এটা মনে হয়, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে খুব চকচকে মোরব্বা, সুন্দর না? খেতে কিন্তু এটা সত্যি খুব মজা। আমি কিন্তু খাওয়ার পরে ভিডিওটা আপলোড করছি, কারণ আগে খেয়ে নিয়েছি, পরে ভিডিওটায় ভয়েস দিয়েছি, এখন আমার আবারও খেতে মন চাইছে। যা হোক, যদিও শেষ, কিছু করার নেই, সামনের বছরের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। আপনাদের যদি আমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আপনাদের রেসিপিটা ট্রাই করে আমাদের কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।